ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বন্ধুরা, এই শিবরাত্রিতে করুন এই মহাক্রিয়াটি, মনোবাঞ্ছা অবশ্যই আপনাদের পূর্ণ হতে বাধ্য। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে একটি ছোট্ট ক্রিয়া করার কথা বলবো, যে ক্রিয়াটি আপনারা করলে মহা শিবরাত্রিতে আপনাদের যে কোনো ধরনের মনোবাঞ্ছা বা মনস্কামনা পূর্ণ হতে বাধ্য। কী সেই ক্রিয়া তা তো আমি অবশ্যই বলবো, কিন্তু তার আগে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, প্রচুর প্রচুর শেয়ার করুন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন। দেখুন, এই মহাশিবরাত্রিতে অর্থাৎ এই মহাশিবরাত্রির দিন আপনারা যে ক্রিয়াটির কথা বলবো সেই ক্রিয়াটি করতে হবে খুব নিষ্ঠার সাথে। হ্যাঁ, মনকে পবিত্র করে কিন্তু করতে হবে, কারণ Mahadev যিনি পরমেশ্বর, দেবাদিদেব Mahadev, উনি কিন্তু আপনার মনকে কিন্তু বুঝতে পারবেন। মনের ভিতরে কোনো রকম ফালতু চিন্তাভাবনা, কারো প্রতি বিদ্বেষ, ঘৃণা, রাগ, এগুলো কিন্তু রাখা যাবে না। আগে মনকে শুদ্ধ করতে হবে, তারপরে কিন্তু এই ক্রিয়াটি করতে হবে। আমি বারবার বললাম, তবেই কিন্তু আপনার মনোবাঞ্ছা পূর্ণ হবে। হ্যাঁ বন্ধুরা, দেখুন, শিবরাত্রি দিনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট দিন। এদিন শিব এবং পার্বতীর কিন্তু বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন এবং এই দিনটা খুবই Mahadev এর প্রিয় দিন। এই দিন যে কোনো কিছু চাইলে Mahadev কিন্তু দিয়ে দেন, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমাদের চাওয়ার জায়গাটা একটু অন্যরকম হয়ে গেলে সেক্ষেত্রে দেয় না। ধরুন আপনার সাধ্যের মধ্যে যদি চান, তাহলে অবশ্যই আপনি কিন্তু Mahadev এর কাছে সেই জিনিস পাবেন। হ্যাঁ, ধরুন আপনি এখন যদি পিএম হতে চান, প্রাইম মিনিস্টার হতে চান, Mahadev কে গিয়ে বললেন যে আমি প্রাইম মিনিস্টার হতে চাই, হবেন কি? হবেন না। তো এই জিনিসটা বুঝতে হবে, আপনার চাহিদার সঙ্গে যোগানটা কতটা রয়েছে, মানে আপনার মধ্যে সেই ক্যাপাবিলিটি আছে কি? হ্যাঁ, ক্যাপাবিলিটি যদি থাকে তাহলে অবশ্যই আপনি প্রাইম মিনিস্টার হবেন, কিন্তু সেই জায়গাটা কিন্তু আপনাদেরকে বুঝতে হবে। তো আসুন, এবার আমি আপনাদেরকে জানিয়ে দিই এই শিবরাত্রির দিন আপনারা কি ক্রিয়া করবেন যার মাধ্যমে Mahadev আপনাদেরকে আপনাদের সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ করবেন। দেখুন, মহাদেবকে তুষ্ট করতে বেশি মানে কাঠখড়ি পুরোতে হয় না, মানে উনি কিন্তু অল্পতেই সন্তুষ্ট হন। আর যদি কোনো ক্ষেত্রে ভুলভাল করেন, ধরুন কোনো কিছু মন্ত্র উচ্চারণে ভুলভাল করে ফেললেন, তাও কিন্তু Mahadev মাফ করে দেন। এটাই সবচেয়ে বড় জিনিস। তাই যারা মহাদেবের ভক্ত রয়েছেন তারা প্রত্যেকেই জানেন যে Mahadev, এই দেবাদিদেব Mahadev আমাদেরকে কি দিতে পারে। হ্যাঁ, ইনার আশীর্বাদের এতটুকু কণাও যদি আপনার উপর পড়ে যায়, তাহলে আপনি জিরো থেকে কিন্তু হিরো হবেনই হবেন। হ্যাঁ, তাই এখনই কমেন্টস বক্সে হর হর Mahadev, ওং নমঃ শিবায় অবশ্যই লিখে ফেলুন, এখনই লিখে ফেলুন। আসুন এবার আমি বলছি কি ক্রিয়া করবেন। দেখুন, বেলপাতা মহাদেবের খুব প্রিয়, আকন্দা ফুল মহাদেবের খুব প্রিয়, কিন্তু এই যে ক্রিয়াটি করতে হবে সেটি বেলপাতাতে করতে হবে। আপনারা বেলপাতা ভালো, মানে কোনো কাটা ছেঁড়া নেই এরকম বেলপাতা নেবেন, মানে কোনো খাম নেই এরকম বেলপাতা নেবেন। Mahadev কিন্তু ওই রকম বেলপাতা পছন্দ করেন না যেখানে একটা বেলপাতা, তিনটে বেলপাতা তো তিনটে পাতা থাকে, তো তিনটে পাতার মধ্যে দেখা গেলো একটা পাতা ডিসপুট রয়েছে, একটু কাটা রয়েছে, ছেঁড়া রয়েছে, বা একটা অংশ নাই, এরকম পাতা কিন্তু মহাদেবকে কিন্তু দেবেন না। প্রথমত আপনাদেরকে একটু খুব সজাগ বা সতর্ক হয়ে কিন্তু সেই পাতা নির্বাচন করতে হবে। বাজার থেকেও যদি কেনেন সেটাও কিন্তু আপনাদেরকে বুঝে সুঝে কিনতে হবে। এবার কি করবেন শুনুন, কালকে রাত্রি 8টার পরে কিন্তু লাগছে তিথি, তো কালকে রাত্রি 9টার দিক করে করবেন ক্রিয়াটি, কালকে রাত্রি 9টার দিক করে। কিন্তু এই যে ক্রিয়াটি করবেন তার আগে কিন্তু আপনাদেরকে অবশ্যই স্নানটা করতে হবে। হ্যাঁ, স্নান না করে কিন্তু এই ক্রিয়া করবেন না। আর যারা মহাদেবের জন্য কালকে উপবাস করছেন তারা তো অবশ্যই মহাদেবকে তো স্নান করেই তো আপনি জল ঢালবেন, কিন্তু জল ঢালার আগে আপনারা বেলপাতা যেটা নেবেন, সেই বেলপাতার যে মাঝখানের যে পাতাটা রয়েছে, মাঝের পাতাটা, সেই পাতাতে মধু লাগাবেন। হ্যাঁ, ভালো মধু লাগাবেন, শুদ্ধ মধু লাগাবেন। মধু লাগিয়ে তার মধ্যে আপনারা একটা গোলমরিচ, হ্যাঁ একটা গোলমরিচ যে টুকরো ওর মধ্যে মানে দেবেন, দিয়ে আরেকটি বেলপাতা নেবেন, ওই পাতাতেও মধু লাগাবেন। এবার মধুর যে দিকটা রয়েছে সেদিকটা কিন্তু ওই গোলমরিচের উপরে আবার রাখবেন, মানে এদিক থেকে একটা পাতা, আবার এদিক থেকে একটা পাতা, দুটো পাতা দিয়ে গোলমরিচটাকে চাপ মানে ঢাকা দেবেন, মানে যেন গোলমরিচটা দেখা না যায়। এই অবস্থাতে আপনাদেরকে মহাদেবের মাথায় কিন্তু অর্পণ করতে হবে। এবং আপনারা যেভাবে দুধ গঙ্গাজল দিয়ে Mahadev কে স্মরণ করেন সেভাবেই করবেন, কিন্তু মন্ত্র উচ্চারণের ক্ষেত্রে একটু পার্থক্য রয়েছে। যদি আপনি আপনার নিজের মনোবাঞ্ছা চান, মানে শুধু আপনার মঙ্গল এই পৃথিবীর মধ্যে, তখন বলবেন নমঃ শিবায়। কি বলবেন? নমঃ শিবায়। আর আপনি আপনার পরিবার, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার বাবা মা, ইনাদের যদি মঙ্গল চান, সেক্ষেত্রে ওং নমঃ শিবায় বলবেন। এবং এই মন্ত্রটি কিন্তু তিনবার উচ্চারণ করতে হবে, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। আর এই যে গোলমরিচের পাতাটা যেটা রয়েছে সেটা এইরকমভাবেই কিন্তু তিনবার দিতে হবে, এটা অবশ্যই মাথায় রাখবেন। প্রথমবার দেবেন, দ্বিতীয়বার দেবেন, তৃতীয়বার দেবেন। আর যখন মনস্কামনাটা রাখবেন তখন কিন্তু ওই যখন প্রথমবার দিবেন তখনও ওই মনস্কামনা বলবেন, দ্বিতীয়বারও যখন দেবেন তখনও মনস্কামনাটা বলবেন, তৃতীয়বারও সেম মনস্কামনাই বলবেন। আর এই মনস্কামনা কিন্তু আপনাদের পূর্ণ হতে বাধ্য। এইভাবে করে দেখুন, আশা করি আপনারা যে কোনো ধরনের মনস্কামনা পূর্ণ করতে পারবেন। তবে আপনার ক্যাপাবিলিটি অনুযায়ী মনস্কামনা চাইবেন, মানে ঈশ্বর তাকেই দেয় যে তার যোগ্য। আপনি সেই যোগ্যতাটা রেখেই কিন্তু মনস্কামনা চাইবেন Mahadev এর কাছে। আশা করি Mahadev আপনাদেরকে কিন্তু মুখ ফেরাবেন না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।